জাতীয় মহিলা সংস্থা শরীয়তপুরের উদ্যোগে বিভিন্ন প্রশিক্ষণ শেষে ২৫০ জন প্রশিক্ষণার্থীদের মধ্যে প্রশিক্ষণ ভাতার চেক বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে মহিলা সংস্থার কার্যালয় থেকে এ চেক বিতরণ করা হয়। চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিন। এ সময় প্রশিক্ষণ কর্মকর্তা ফাতেমা খানম উপস্থিত ছিলেন। জাতীয় মহিলা সংস্থা পরিচালিত তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পের আওতায় এ ভাতার চেক বিতরণ করা হয়।
আপনারা জানেন যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জাতীয় মহিলা সংস্থায় অনেকগুলো ট্রেড পরিচালিত হয়ে থাকে। ঠিক তেমনি আজকে একটি ট্রেডের তাদের যে ট্রেড সমাপনীর যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটিতে আমি আজকে এসেছি সব নারীদের মাঝে যারা ইতোমধ্যে ৫টি ট্রেডে প্রশিক্ষণ গ্রহণ করেছে। সাধারণত হয়ে থাকে যার যেই কাজে ইন্টারেস্ট থাকে সে সেই ট্রেডে অংশগ্রহণ করে আরও অধিকতর দক্ষ হয় এবং ট্রেড শেষে তারা অর্থনৈতিকভাবেও লাভবান হয়, যেন তারা এই ট্রেডে আরেকটু কাজ এগিয়ে নিতে পারে। আমি প্রত্যাশা করছি এইভাবে আমাদের দেশের তৃণমূল পর্যায়ের নারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে এবং এই স্বাবলম্বী হওয়ার পথে এটি আমাদের একটি তাদেরকে ইন্সপায়ার করা।